মেহেরপুরে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পয়লা অক্টোবর সকাল দশটার দিকে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। পরে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল ইসলাম। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তানভীর হাসান রোমান, মেহেরপুর সিভিল সার্জন মহিউদ্দিন আহমেদ, পুলিশ পরিদর্শক বজলুর রহমান ও পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন। এ সময় অন্যান্যের মধ্যে সমাজসেবা অফিসার কাজী আব্দুল মনসুর, জেলা প্রবীণ হিতৈষী সংঘের সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম, সাংবাদিক রফিকুল আলম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও প্রবীণরা উপস্থিত ছিলেন।